তাহলে আমাদের শুধু পশু কুরবানি, এই কুরবানি দেখে পার পাওয়া যাবে? কখনো না। কখন এটা কখন কাজ করবে? আগে ভিতরের কুরবানিটা ঠিক করতে হবে, ব্যক্তি কুরবানিটা ঠিক করতে হবে। যখন আমি নিজে কুরবান হতে পারবো তখন আমার জন্য প্রতীক রূপক পশু কুরবানি জায়েজ হতে পারে। এটা কোরআনে দেওয়া আছে, চতুষ্পদ জন্তু, গৃহপালিত জন্তু কুরবানি করা, আল্লাহর স্মরণে, আল্লাহর নাম জিকিরে, আল্লাহর ধ্যানে সেটা করা। কিন্তু যখন ভিতরেরটা ঠিক হলো না, বাহিরেরটা পাপ সৃষ্টি হবে। কেউ মানতে পারে, কেউ নাও মানতে পারে। যেমন ভিতরের অজু যদি আবার ঠিক না থাকে, বাহিরের অজু কোনো দাম নাই। বুঝা গেছে? ভিতরের নামাজটা, অখণ্ডকালের নামাজটা যদি আমার ঠিক না থাকে, এই ওয়াক্ত নামাজটা জাহান্নামে যাবে। ভিতরের রোজাটা যদি ঠিক না থাকে, ভিতরের জাকাতটা যদি ঠিক থাকে, বাহিরের জাকাত রোজা হজ জাকাত জাহান্নামে ঢুকবে, তাহলে আদায়ই হবে না। আর একটা কথা, সেটা হলো কাদের জন্য এই আবাদতের হুকুম? যারা ঈমান আনছে তাদের জন্য। কারা ঈমান আনছে? যারা আল্লাহ পরিষদের কোন মানুষের নিকট আনুগত্য স্বীকার করছে, বায়াত গ্রহণ করছে, তারা হলে ইমানদার। ইমানদার ব্যতীত কারোর উপরে আল্লাহ হুকুম করেন নাই যে তুমি নামাজ পড়ো, তুমি রোজা করো, তুমি হজ করো, এগুলো সব বলছে ইমানদার করে। কোরআন খুঁজলে দেখবে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আমানুদের উপরে সমস্ত হুকুম নির্দেশ কোরআনে দেওয়া হয়েছে। কাজে যারা ব্যবহৃদান তাদের কোনো নামাজ রোজা হজ যাকাত নাই, এদের কোনো বন্দিগি নাই, এদের ইমান নাই মূল। যেহেতু ইমান নাই কাজে তাদের কোনো বন্দিগিও নাই। ওই ধরনের মোল্লা মৌলবী কেউ যে গরু জবাই করে পাপ হইব পশমে পশমে, কারণ হয়তো ইমানদার না, হয়তো বায়াতই গ্রহণ করে নাই। বায়াত যেহেতু গ্রহণ করে নাই কাজে ইমানদারও হয় নাই। ইমানদার না হলে খোদার হুকুমও নাই। পাশে যদি প্রাইমারি স্কুলে থাকে, ফলাফান স্কুলের মধ্যে লেখাপড়া করছে, যারা ভর্তি হয়েছে তারা করে। আর পাশে যদি মাঠের মধ্যে কিছু ফলাফল খেলাধুলা করে, তারা কি লেখাপড়া করার জন্য মাস্টার হুকুম দেবে? কারণ এরা তো ভর্তি হয় নাই। তা যে ইমানই আনে নাই, খোদা তার হুকুম দেয় নাই। তাদের হুকুম হলো তোমরা ইমান আনো। আর যারা ইমানদার আছে তাদের কথা হলো তুমি সালাত কায়েম করো। যদিও একরামর সালাত কোরআনে না, নামাজ পড়ো, এগুলো কোরআনে নাই। এই কথা করে কয় বলছে ওয়াকিবুস সালাত, কয় বলছে সালাত কায়েম করো। অর্থাৎ মানুষ পাক জাতে তৈরি, সে পাক জাতের ভিতরে একাত্ম অবস্থায় অবস্থান করা, অবিচ্ছিন্ন অবস্থায় করা, মানুষ তার নিজ পাক জাতের মধ্যে কায়েম থাকার নাম হলো সালাত কায়েম। কথা বলছো? আমরা অন্যভাবে বলি, তুমি যদি জাহিরি নামাজটা পড়ো, তোমার ইমামকে তোমার সামনে নিয়ে আদায় করো। বুঝছো কি কইছি? তোমার ইমামকে তুমি যদি মসজিদের মোল্লার ইমাম বানাও, তাহলে তোমার নামাজ গেছে। তখন তোমার নামাজটা হবে ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
কারণ বেমুরিদান, ওটার পিছনে কোনো নামাজ নাই, ওটার মধ্যে কোনো বন্দিগি নাই। কথা বলছো? তদ্রূপ এই কুরবানি তো কাদের জন্য? স্কুলে যারা ভর্তি হয়েছে তাদেরকে মাস্টার হুকুম করে, করে না? যদি মাস্টারের নির্দেশে চলে ছাত্র ভালো হয়, যদি মাস্টারের নির্দেশে না চলে ফাঁস করবো? করবে না। কাজে তুমি যখন বায়াত হইছো, তুমি যখন আল্লাহ পরিষদের মানুষ কাছে আনুগত্য স্বীকার করছো, এই জগতে আনুগত্য স্বীকার করা ইমান আনা একমাত্র আল্লাহ পরিষদের মানুষের নিচে। আমরা বলি তাকে নবী রাসূল বা বেলায়েতে উলিয়া উলিয়া। তাদের কাছে যখন বায়াত হয়ে গেছো তখন তারা বলতেছে ফাকতুলু আনফুসাকুম, তোমার নফসের মধ্যে যে শয়তানটা বাস করে ওটা তুমি জবাই করো, ওটা তুমি কতল করো, ওটা তুমি নিয়ন্ত্রণ করো, ওটাকে তুমি করায়ত্ত করো, ওটাকে তুমি পরিপূর্ণ সংশোধন করো, নাকি তাহলে মানুষটা শুদ্ধ হয়ে যাবে। এই কুরবানির ফলাফল ওই জায়গার ভিতরে। এই জন্য গুরুর নির্দেশে, একজন মুর্শিদের নির্দেশে ভক্ত যখন নিজের আত্মশুদ্ধি সাধনার কর্মরত হয়ে যায়, তার কুরবানি আদায় হয়ে যায়। আর না হলে এই গরু ছাগল জবে করে তুমি মনে করে এই মিরপুর যায় না। কথা বলছো? আবার তোমার এটা হবে, তুমি আগে নিজেকে কুরবান করো, তাহলে তোমার জাহির তো হয়ে যাবে। তুমি যদি অখণ্ড গলার নামাজ পড়ো, তুমি যদি দাইমি নামাজ আদায় করো, তুমি যদি পাক জাতে কায়েম থাকার নামাজ রাখো, তাহলে জাহিরি নামাজও তোমার হবে। আর না হলে এই জাহিরি নামাজও তোমার ওয়াইদুলক, সোজা ঠিকানা। কাজী তুমি যখন নামাজ জাহিরি নামাজটাই ধরো, জাহিরি নামাজে দাঁড়াইছো, তুমি তোমার ইমামকে লিয়ে দাঁড়াও, চোখ বন্ধ করে তোমার মুর্শিদকে সামনে আনো, সামনে এসে তুমি তোমার ইমামের সামনে দাঁড়াও, তোমার কালাম পেশ করো, আল্লাহ কবুল করে নেবেন। আর যে বেমুরিদান বুঝো নাই, মেয়ের বিয়ে হয় নাই, হ্যাঁ গাঁটতে বুসকা বান্ধা শ্বশুর বাড়ি যাবো, বুঝবো? হ্যাঁ গাঁটতে বুসকা বান্ধা সে শ্বশুর বাড়ি যাবো, হ্যাঁ যাইব কই? তো যে মুড়ি দিয়ে নাই তার তো লক্ষ্যস্থল ঠিক নাই, তার তো কাবা কেবলা ঠিক নাই। শরীয়তের মাতার কাবা ওই জায়গায় মক্কার মধ্যে, আর হাকিকি কাবা, যেই কাবাতে আল্লাহ বাস করে সে হলো যার যার মুর্শিদ। ওই কাবা যদি তোমার লক্ষ্যস্থল বিচ্ছুত হয়ে যায়, তাহলে তোমার বন্দি বিচ্ছুত হয়ে যাবে। কি করছে বুঝছো? এই জন্য একটা শরীয়তের কাবা আছে, একটা মেজাজি কাবা আছে, আর একটা হাকিকি কাবা আছে, ঠিক না? কোরআনের সূরা বাকারার মধ্যে যে কেবলা পরিবর্তনের ঘটনা আছে, এটার হাকিকত হলো তুমি ওই কাবার থেকে ফিরে তুমি হাকিকি কাবার মধ্যে দৃষ্টি দাও।
আর শরীয়তে বুঝেছে বাইতুল মুকাদ্দাসের দিকে রাসূল নামাজ পড়ছে 6 মাস, এরপরে ওই মসজিদে কেবলাতান মদিনা থেকে 1 কিলোমিটার দূরে ওইখানে নামাজ পড়তেছিলেন, জোহরের নামাজ 2 রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে পড়ছে, 2 রাকাত নামাজ পড়ার জন্য দক্ষিণ দিকে কাবার দিকে ফিরে হুকুম দিতেছে। এটা শরীয়তের বিধান, আয়াত নাজিলের কারণ। আসল হাকিকতটা হলো তুমি ওই মাটির কাবার থেকে ফিরে তুমি এবার নূরের কাবার দিকে দৃষ্টি দাও। কথা বলছো, যে মানুষটা আল্লাহর নূরে নূরান্বিত, অনেক ভাষায় বলা যায়, একটা কথাই বলি শুধু, যে মানুষটা আল্লাহর নূরে নূরান্বিত, যার সর্বাঙ্গের কর্তা আল্লাহ স্বয়ং নিজে, ওই মানুষটা হলো আমার নূরের কাবা। ওই কাবাতে স্বয়ং আল্লাহই বাস করেন। এই জন্য মুর্শিদকে দেখলে আল্লাহ দেখার আর কোনো বাদ থাকে না। এটা কেউ চিনে, আবার কেউ বিশ্বাস করে, কেউ চিনে এবং বিশ্বাস করে, আবার কেউ শুধু বিশ্বাস করে। নাকি যারা জানে সেই জ্ঞান অর্জন করছে তারা সেটা বুঝে। কাজী এই মুর্শিদের নির্দেশে তুমি তোমার নিজেকে আগে কুরবান করো, তুমি নিজেকে পরিপূর্ণ মুর্শিদের অনুগত করো, তুমি আগে নিজে তোমার বিশ্বাসকে পরিশুদ্ধ করো, তোমার ইমানকে পরিশুদ্ধ করো, তারপরে মুর্শিদ যা বলে সেই অনুসারে তুমি তোমার মনকে শুদ্ধ করো। সেই জায়গার মধ্যে আছে খান্নাস। এই খান্নাসটা আমিত্ব সৃষ্টি করে, দুনিয়ার যত জঞ্জাল আছে এটা সৃষ্টি করে, প্রত্যেক মানুষের মধ্যে করে। সেই আমিত্বটাকে যে ব্যক্তি কতল করছে সেই ব্যক্তির কুরবান হয়ে গেছে, সে নিজে কুরবান হয়েছে, অর্থাৎ নিজেকে পরিপূর্ণ মুর্শিদের অনুগত করে নিয়েছেন। যখন মুর্শিদের অনুগত করে মুর্শিদ বলল তুমি কাঁঠাল খেও না, সে খায় না। মুর্শিদ বলল তুমি অমুক জায়গায় যায় না, সে যায় না। মুর্শিদ বলল তুমি এই কালামটা পড়ো, সে পড়ে। তখন ইচ্ছাটা কার? মুর্শিদের। বোঝা যায়? তো ওই মুর্শিদের ইচ্ছা যদি কোনো ভক্তের মধ্যে বাস্তবায়ন হয়ে যায়, ওই মানুষটা বাস্তবে মুক্তি হয়ে যায়। তখন তার চোখে দেখে কি? এটা আমরা ওই হাদিসের ভাষায় বলি, কোরআনের ভাষায় বলি, আল্লাহ ওই বান্দার চোখ হয়ে যায় দেখে, আল্লাহ ওই বান্দার হাত হয়ে যায় ধরে, নাকি আল্লাহ ওই বান্দার মুখ হয়ে যায় সে কথা বলে। তাহলে ওই বান্দার সর্বাঙ্গের কর্তার আসলে কি? আল্লাহ নিজে। ওই মানুষটাকে সাজদা দিলে কাকে দেওয়া হলো? ওই মানুষটার কথা কার কথা? তা আল্লাহর কথা আমি পড়বো না শুনবো? কোনটা শুনতে হবে। তা আল্লাহর কথা যদি শুনতে হয়, আমরা তো আল্লাহর কথা পাচ্ছি আমাদের নবীজির মুখে। নবীজি বলছেন, সাহাবীরা লিখে রাখছেন, নাম রাখছে কোরআন, লেখছে না? তো নবীজির মুখে আল্লাহ, আমরা আল্লাহর কালাম পাইছি আর বলছি আল্লাহ আয়াত নাজিল করছে। যায় যে আয়াত নাজিল করছে তারে কিন্তু দেখি না, দেখছি কারে? নবীরে। কথাটা বুঝুন, নবীরে দেখছি, আল্লাহরে তো দেখি নাই, বিশ্বাস করছি কোনটা?
হ্যাঁ, বিশ্বাস করছি কি নবী না আল্লাহ? কালাম বলছি কার, নবী না আল্লাহ? কিন্তু জবান রাখার দেখছি কারে? নবীরে। বিশ্বাস করছি কারে? আল্লাহরে নাকি? তো মুর্শিদের জবান আল্লাহর কালাম। এই বিশ্বাস যদি তোমার না থাকে, তোমার কোন এই লারও কাজ হবে না, ওই পাশেও কাজ হবে না। কথা বলছো? কারণ একই পবিত্র সত্তা যুগে যুগে পাক মানুষে বিরাজ করে। এই যে এইখানে তোমরা আসো, মুরিদ যারা আসো বা অন্য দরবার মুরিদ থাকলে কেউ থাকলে, তোমরা কেন পীরের দরবারে যাইতেছো? এই জন্য যাও যে তোমরা যেন আল্লাহর কালামটা ধারণ করতে পারো। আল্লাহর কালাম ধারণ করে তোমরা নিজেরই আল্লাহওয়ালা হয়ে যাও। তখন দেখবে মুর্শিদ কোন জায়গায় আর তুমি কোন জায়গায়, গিয়া দেখবে সব এক জায়গায় আছে। বোঝা যায়? কাজী ওই মুর্শিদের নির্দেশে, মুর্শিদের প্রতি যখন তুমি পরিপূর্ণ নিজেকে উৎসর্গ করতে পারবে, বিশ্বাস ভক্তির যোগে মুর্শিদের অনুগত যখন হইতে পারবে, তখন মুর্শিদের কথাটা তোমার মধ্যে কাজ করবে। করবে না? যাকে ভালো লাগে না তার কথা কাজ লাগে, যাকে বিশ্বাস করা যায় না তার কথা কাজে লাগে। কাজী মুর্শিদের প্রতি যার যতটুকু অনুগত বিশ্বাস ভক্তি প্রেম প্রতিস্থাপন করা হয়েছে, তার কর্ম সাধনা আবাদত তার মধ্যে ততটুকু উন্নত হয়ে গেছে। বোঝা যায়? কাজী তুমি কুরবানি করতে গেছো, এটা তুমি ধরছো ঈদুল আজহা মহান কুরবানি। আর মহান কুরবানি তো গরু যাবো না। প্রিয় কি গরু? প্রিয় কি ছাগল? আচ্ছা কত একটা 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 গরুর বিনিময়ে নিজের সন্তান দিয়ে দিতে পারবে? তাহলে প্রিয় কোনটা হলো? একটা গরুর বিনিময়ে বউ দিয়ে দিতে পারবে? তাহলে প্রিয় কোনটা? কথাটা বুঝছো? তাহলে কাজে গেলে কি করতেছো? আল্লাহ তো বলছে তোমার প্রিয় বস্তু কুরবানি করো, আর তুমি করতেছো নাকি? আরে গরু ছাগল তো পরে নাকি? আগে নিজের নফসকে কুরবানি করো, নিজের আমিত্বকে কুরবানি করো, নিজের পশুত্বকে কুরবানি করো। পশুত্ব কুরবানি করলে থাকে কি মানুষের মধ্যে? মানুষত্ব। মানুষত্ব হলে তো মানুষটা সুন্দর হয়ে যায়। আচ্ছা, এই কুরবানি যদি একটা সমাজে সবাই করতো বা করার চেষ্টা করতো, তাহলে সমাজটা ভালো হয়ে যেত না? হ্যাঁ, এ ছাগল গরু কুরবানি দেওয়া সকল গরু হয়েছে, এক গরু আর গরু গলার মধ্যে ছুরি দিয়ে সমাজটাই গরু হয়ে গেছে। বুঝছে না? এখন একটার বিরুদ্ধে একটা কেস, খামারি মামলা মোকদ্দমা, কার কোর্ট নামে কারে কোনটা ভেজালো ফেলাবে, কার কোনটা সমস্যা, এটা চলছে। কারণটা কি? ভিতরের পশুটা তো কাটে নাই, বনের পশু জবাই করছে ঠিকই, কিন্তু মনের পশুটা জবাই করে নাই। হিন্দু পাড়ার তাইছে দুর্গা পূজার ইয়া নিতে, মানে কিছু টাকা নিতে আসে বছর বছরে। তো জিজ্ঞেস করলাম কয়টা পূজা হয়েছে? কয় তিনটা হয়ে গেছে। আমি বললাম ব্যাপারটা কি, এতটুকু ছোট্ট একটা পাড়া, আপনি তিন জায়গার মধ্যে দুর্গা পূজা কেন, দুই পূজার জায়গার মধ্যে দুর্গা পূজা কেন, একসাথে করে? তো দুর্গায় তো অসুর মারতাছে, মারানা দেখাইছে, অসুরের বুকের মধ্যে বর্ষা ধরে রাখছে। তো বললাম অসুর মারতাছে দুর্গায়, অসুর তো দুর্গায় এখনো মাইরা শেষ করতে পারে নাই, এই অসুর ঢুকে গেছে আপনাকে ভিতরে, এই ভিতরে অসুরে একটা লাগে একটা দ্বন্দ্ব বিভেদ ঝগড়া বাধা লাগায় রাখছে, রাখছে না? ভিতরে অসুরটা যদি খেদাইতে পারতো তাহলে কিন্তু আর এতটি হইতো না, সব এক হয়ে যেত, যেত না? তো মাটির দুর্গা পূজা করা সহজ, মাটির অসুরকে হত্যা করা সহজ, মনের অসুরকে হত্যা করা খুব কঠিন। এই মনের অসুরটাকে যিনি সুর করে নিছেন, অসুরটাকে যিনি সুর করে নিছেন, মানে পশুত্বকে যিনি মানুষত্ব জাগ্রত করে নিছেন, তিনি তো নিজে কুরবানি, তার কুরবানি হয়ে গেছে। এইটা হলো এই ঈদুল আজহা, এই গরু কোরবানি ঈদুল আজহা না। তোমার ভিতরেরটা যদি কুরবানি হয়ে থাকে তাহলে বাহিরেরটাও ঠিক। বোঝা যায় না? যাত্রার মধ্যে যারা যদি নবাব সিরাজদৌল্লার পাট লইয়া স্টেজে উঠে যদি মীরজাফরের অভিনয় করে, কি মনে হইব? নামাই দিব না, পাবলিকে ডিলেব না? তো আমরা নিজেকে কুরবান করে মানুষ হইব তা না করে পশু কুরবান করে দিতেছি। আমাদের সুরত তো মানুষের, স্বভাবটা কি মানুষের? তাহলে এই যে ভিতরের স্বভাবটা গরমিল, এই গরমিল স্বভাবটাকে বলা হয় নফসে আম্মারা, এটাকে বলা হয় আমিত্ব, এটাকে বলা হয় বিষয় বাসনার বিষ, অনেক রকমের এটাকে অভিহিত করা যায়, বা নফসে আম্মারা বা পশু আত্মা, রূহে হায়ানি বলা হয়। কথা বুঝছো? এই ওষুধটাকে কতল করতে পারলে কুরবানি হয়, এই মনের পশুটাকে জবাই করতে পারলে কুরবানি হয়, মানুষটা শুদ্ধ হয়, আল্লাহওয়ালা হয়, কুরবত লাভ করে, নৈকট্য লাভ করে আল্লাহর, তখন আল্লাহর বান্দার মাঝে কোনো পর্দা থাকে না। এই আল্লাহ বান্দার মাঝে যখন পর্দা থাকে না, তো ওই বান্দার চোখে আল্লাহ দেখেন, ওই বান্দার মুখে আল্লাহ কথা বলেন, ওই বান্দার কানে আল্লাহ শুনেন, ওই বান্দার মুখে আল্লাহ কথা বলেন, ওই বান্দার হাতে আল্লাহই ধরেন। কোরআন এগুলো প্রমাণ আছে। ওয়া মিনতুকু আনিল হাওয়া, রাসূল নিজের ইচ্ছাতে কিছু বলেন না, তাহলে কার ইচ্ছা বলেন? তখন আল্লাহর নবী কত দূর দূরে, আল্লাহ কি বট গাছে আর নবী কি জমিনে বেরোছে? না না, এই দুইজন অবিচ্ছিন্ন হয়ে আছে, এই দুইয়ের মধ্যে কোনো প্রভেদ করা যায় না। কথা বলছো? কাজী কুরবানি যারা করতেছে তাদের জন্য নিজের কুরবানটা আগে করে।
হইতে পারে যে আমি কুরবানি হওয়ার চেষ্টা করতেছি কিন্তু এখনো পূর্ণ হইনি, আছে না, এটা হইতেই পারে, কিন্তু তারপরে তার কুরবানি হয়ে যাবে, তার পশু কুরবানিটা তখন কবুল হয়ে যাবে। না হলে পশমে পশমে যত মোল্লা যত ফেসালি ফারুক আর যত রঙের ডিজাইনের ফটো দিক, তোমার কুরবানি হবে না যেখান তো তুমি নিজের কুরবান ঠিক না করতে পারো। কথা বলছো? যে পর্যন্ত নিজের কুরবান ঠিক করতে, এইটা হলো হাকিকত। কোরআনে কুরবানি হইতে বলছে, কুরবানি করতে বলছে না। কথা বলছো? একটা হলো ভোগের কুরবানি আর একটা হলো ত্যাগের কুরবানি। বুঝছো? তুমি যদি ভোগ করতে চাও তাহলে আগে ত্যাগ করে আসো। কথা বলছো? ত্যাগের কুরবানি হলো হাকিকি কুরবানি। ত্যাগের কুরবানিতে মানুষ আল্লাহওয়ালা হয়ে যায়, ত্যাগের কুরবানিতে মানুষ সত্যিকারের মানুষ হয়ে যায়, ত্যাগের কুরবানিতে মানুষ জান্নাতি হয়, ত্যাগের কুরবানিতে মানুষ মৃত্যুঞ্জয়ী হয়, ত্যাগের কুরবানিতে মানুষ মৃত্যুকে, কিয়ামতকে এড়ায় যায়, ছায়াতকে এড়ায় যায়, নবীকে হাতে আনে, আজরাইলকে হাতে আনে। এটা ত্যাগের কুরবানি। আর ভোগের কুরবানি পরে ওইটা যখন তোমার ঠিক হয়েছে, এইবার তুমি অনুষ্ঠান করো। যেহেতু ধর্মের মধ্যে একটা জাহির একটা বাতিন আছে। কথা বলছো? কাজে যেভাবে কুরবানি আমাদের দেশে শুরু হয়ে গেছে বা প্রচলন করছে, এই কুরবানি আল্লাহ নবী জিবরাইলও জানান এটার বেত। এটাই মোল্লা রাই জানে আর মোল্লা গুনুসেরা জানে, গরু খাওয়ারা জানে। তুমি নিজে আগে কুরবানি হও। একজন আল্লাহ পরিষদের মানুষের কাছে তুমি নিজে আগে কুরবান হও। তুমি বলো আল্লাহর কাছে কুরবান হবে, আল্লাহর কোথায় পাইবে? বলো আল্লাহ কোথায় থাকে? আঙ্গুল উঠাও দেখি। এই দেশের যত আলেম আছে সবার আমি বলি, তুমি আঙ্গুলটা উঠায় বলো কোন জায়গার মধ্যে আল্লাহ থাকেন। কোরআন থেকে একটা প্রমাণ দাও, দলিল দাও যে আল্লাহ কোন জায়গায় থাকে। আল্লাহ বিশ্বাস করো, আমরা বিশ্বাস করছি নবীরে, নাকি? নবী জন বেলায়েত দিয়ে গেছেন, বিশ্বাস করছে আল্লাহর ওলিকে, আল্লাহর ওলিদের বিশ্বাস করছে। ওলিদের মধ্যে আল্লাহর অবস্থান, ওলি ছাড়া আল্লাহ থাকেন না, ওলি ছাড়া আল্লাহর কোনো প্রমাণ নাই, মানুষ ছাড়া আল্লাহর কোনো দলিল নাই। মানুষের আয়াতে বাইয়ানা সুস্পষ্ট দলিল আল্লাহর প্রমাণ। কাজী তোমার যা কিছু আবাদত বন্দিগি সমস্ত কিছু আছে, ওই তোমার কাবা কেবলা মুর্শিদের দিকেই হবে, ওই বরাবর ওই দিকে তোমার আল্লাহর অবস্থান।